হ্যালো, আসসালামু আলাইকুম। আপনার যদি তালের এই মজাদার পিঠাটা খেতে চান তাহলে বাজার থেকে তাল নিয়ে এসে সুন্দর করে ধুয়ে তারপরে এভাবে হচ্ছে রস তৈরি করবেন। তারপরে রসটা ছেঁকে নেবেন, নিয়ে আঁশটা ছাড়ায় ছাড়াই দিবেন, তাহলে ফ্রেশ একটা তালের পাল পাওয়া যাবে। তারপরে এর সাথে হচ্ছে আমরা যদি দুই কাপ ইয়া চালের গুঁড়া এবং দুই কাপ হচ্ছে আটা দেই, আপনার চাইলে এটা দিয়ে ময়দা দিয়েও করতে পারবেন। তারপর হচ্ছে দুই কাপ চিনি, স্বাদ মতো লবণ, স্বাদ মতো লবণ দিয়ে এটা সুন্দর করে একটা মিক্স করে সুন্দর একটা ডো তৈরি করি। পিঠার জন্য উপযোগী নরম একটা ডো। ভাবে অল্প অল্প পানি দিয়ে সুন্দর করে মাখিয়ে মাখিয়ে এটাকে মিক্স করতে হবে যেন এর মধ্যে কোনো লাম্পস না থাকে। একটু নরম হয়ে গেলে সেক্ষেত্রে আর একটু আটা দিতে হবে। এখন আমরা কড়াইতে তেল গরম করে দিয়েছি, এর মধ্যে তেলটা গরম হয়ে গেলে এভাবে হাতে চেপে চেপে সুন্দর করে পিঠা দিয়ে দিব। তো এইভাবে তেলের উপরে পিঠাটা ফুলে ভেসে উঠবে। এভাবে আমরা চাইলে একসাথে অনেকগুলি দিতে পারি। এই পিঠাটা খুব নরম, সফট এবং সুস্বাদু হয়ে থাকে। আপনারা চাইলে এর সাথে নারকেলও দিতে পারবেন। এটা এমনিতেই খেতে খুব মজা হয়ে থাকে। আমাদের সবার আমাদের বাসায় সবার খুব প্রিয় একটা খাবার। আমরা তালের সিজনে আপনার এটা নিয়মিত করে থাকি এবং খেয়ে থাকি। অল্প পরিমাণ করে দিলে এটা আরও অনেক ঝরঝরে হবে, একসাথে বেশি করে দিলেও সমস্যা নেই, একটু তাড়াতাড়ি হবে। নিচে নিচ অংশটা যখন হয়ে যাবে তখন আস্তে আস্তে আমরা এটা উল্টে দিব, তাহলে উপরের অংশটা হয়ে যাবে। হুম। তারপর সুন্দর একটা কালার চলে যখন আসবে তখন আমরা চুলা থেকে এটা নামিয়ে নিব। এটা খুব নরম, সফট এবং সুস্বাদু হয়ে থাকে।
এই যে দেখেন বন্ধুরা, কত সুন্দর একটা কালার চলে আসছে। এখন আমরা এটা প্লেটে উঠায় নিব এবং সুন্দরভাবে পরিবেশন করব। এটা সবাই খুব পছন্দ করে খাবে, বাচ্চারা তো আরও বেশি খায়। এটা তালের সিজনে যদি আপনারা একবারও করে তখন এটা বুঝতে পারবেন যে আসলে এই পিঠাটা কত মজা হয়। এটা নরম হওয়ার মানে ডোটা নরম হওয়ার কারণে এটা বেশি পিঠাটা নরম হয়ে থাকে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমার এই চ্যানেলে লাইক, কমেন্টস, শেয়ার দিবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।